বিএনপি হঠাৎ লুৎফর জামান বাবরকে সামনে নিয়ে আসছে। আপনারা দেখেছেন যে গতকালকে লুৎফর জামান বাবর তিনি বিএনপির পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছেন। তো আসলে বিএনপির ভেতরে দুইটা গ্রুপ, একটা হইলো ভারতীয় গ্রুপ যা ভারতের পাঁচ আটে, আরেকটা হইলো বাংলাদেশের গ্রুপ, বাংলাদেশের পক্ষে কথা বলে, এন্টি ভারতীয় সেন্টিমেন্ট যাদের আছে। তো সেই জায়গা থেকে আমরা দেখলাম যে পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পর হঠাৎ করে সালাউদ্দিন আহমেদ তিনি ভারত থেকে আইসাই হঠাৎ বিএনপির হাল ধরলেন। দীর্ঘদিন যাবৎ তিনি কিন্তু ভারতে ছিলেন, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে, তিনি ভারতীয় রয়ের দালাল, তিনি ভারতের রয়ের তত্ত্বাবধানে ছিলেন, এস আলমের টাকায় বাসা বাড়ি দিতেন, মানে সব কিছু এস আলম সেখানে বাজারঘাট করে দিতেন, এরকমের বিভিন্ন অভিযোগ তার বিরুদ্ধে কিন্তু আছে। আর আমরা এইদিকে দেখলাম যে লুৎফর জামান বাবর তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি, তিনি জেল থেকে বেরিয়ে তিনি যে বাড়িতে গেলেন আর ফিরে আসলেন না। বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা গেছে, কিন্তু ওইভাবে হাইলাইট করা হয় না, তাকে একেবারে ডিপে রাখা হয়েছে। তার মানে বিএনপির ভেতরে এখন পর্যন্ত যাদের দ্বারা নিয়ন্ত্রিত তারা মোটামুটি আজকে ভারতের সাথে আতাত করে, ভারতীয় রয়ের সাথে আতাত করে বিএনপিকে পরিচালনা করতেছে এবং সেইভাবে তারা বয়ানও সৃষ্টি করছে এবং সেইভাবে তারা সিদ্ধান্তও নিছে যে আপনার এই যে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে সরানো যাবে না, ওয়াকারকে সরানো যাবে না, এভাবে একটা হযবরল পরিস্থিতি তৈরি করে তারা যে সেই মানে এন্টি বা বিএনপির ভিতরে যে একটা এন্টি ভারতীয় সেন্টিমেন্ট যারা সমর্থন, বিশেষ করে এদের যে সমর্থনগুলো, যারা সাধারণ কর্মী, তারা কিন্তু সবাই এন্টি ভারতীয়। তো সেই জায়গা থেকে তারা যে বয়ান, যে সিদ্ধান্তগুলো নিয়েছে সব ভারতের পক্ষে গেছে এবং ভারতীয় বয়ান, সেই রাজাকার, সেই একাত্তর, সেই মুক্তিযোদ্ধা, যেগুলো আওয়ামী লীগ ধারণ করতো সেগুলো তারা ধারণ করা শুরু করলো। তো পরবর্তীতে আপনারা দেখলেন শেষমেশ একেবারে যে দুইটা নির্বাচন হয়েছে, ডাকসু এবং জাকসু, সেখানে বিএনপির ছাত্রদলের যে ভরাডুবি হয়েছে, ভরাডুবির জন্য কিন্তু বিএনপি অনেকটা দায়ী। তো সেই জায়গা থেকে এখন কি আসলে তারেক রহমান এই যে বাবর সাহেবকে পিক করলেন কি কারণ, তাহলে কি সামনে বাবর সাহেবের সাহেবকে সামনে নিয়ে আসা হবে কিনা, বা বাবর সাহেবই বাবর সাহেবকে তারা সামনে রাখবেন কিনা? কারণ বাংলাদেশে প্রায় নব্বই পঁচানব্বই ভাগ এন্টি ভারতীয়। তো সেই জায়গা থেকে তারা যদি এন্টি ভারতীয় রাজনীতি করতে না পারে তাহলে কিন্তু তাদের ভোটের সংখ্যা কমতে থাকবে এবং ইতিমধ্যে অনেক ভোটের সংখ্যা তাদের কমে গেছে, যেটা আমরা এই ডাকসু এবং জাকসুতে দেখেছি। এখন এটা কি আসলে শুধুমাত্র এখানে সীমাবদ্ধ থাকবে নাকি সামনে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন প্রেসকে মিট করা, বিভিন্ন যে দলীয় সভা সমাবেশ, সে জায়গায় বাবর সাহেবকে সামনে রাখবেন কিনা, এবং বাবর সাহেব সামনে রাখতে চাইলেও বাবর সাহেবকে সামনে থাকতে দেবেন কিনা? কারণ ভারতীয় যে রয়ের দালাল, সেই রয়ের দালাল কিন্তু বিএনপির ভিতরে সস্তার এবং গুরুত্বপূর্ণ পদ পজিশন দখল করে আছেন। এখন তারেক রহমানকে শুধু তাকে পিক করে দোটানার ভিতরে থাকবেন কিনা, যে ওকুলে ওইদিকে বাবর সাহেবকেও রাখবে, এদিকে সালাউদ্দিন সাহেবকেও রাখবে, এই দুটাকে দিয়ে মানে সালাউদ্দিন সাহেবকে দিয়ে ভারতকে খুশি এবং বাবর সাহেবকে দিয়ে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষকে খুশি করার চেষ্টা করবেন কিনা। বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনৈতিক দলের ভিতরে অনেক আপনার ইয়া বাইরে গেছে, নেতাকর্মী নেতাকর্মী সব নেতাকর্মী বাইরে গেছে। তো যার পরিপ্রেক্ষিতে দলটা বিপদে পড়তেছে, এত নেতাকর্মীর তো দরকার নেই দলের ভিতরে। তো সামনে দেখা যাক কি করে। আসসালামু আলাইকুম।